বনের গভীরে, গাছের ছায়ায় ছড়িয়ে আছে শত শত গোল পাথরের বল, কোনোটা ছোট, কোনোটা বিশাল। এগুলো কি প্রকৃতির সৃষ্টি, নাকি প্রাচীন কোনো সভ্যতার আধ্যাত্মিক শক্তির চিহ্ন? আজ আপনাকে নিয়ে যাব এমন এক জায়গায় যা শুধু রহস্যে ঘেরা নয়, বরং ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায়। চলুন পা রাখি কোস্টারিকার সেই অরণ্যে, যেখানে বিশালাকার ডিকুইস গোলক এখনও ছড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে। এটি দক্ষিণ আমেরিকার একটি ছোট্ট দেশ কোস্টারিকা, আর এর দক্ষিণাংশে অবস্থিত ডিকুইস ডেল্টা নামের এক বিস্তৃত এলাকা, বিশেষ করে ওসা উপদ্বীপ আর পালমার সুর। এই অঞ্চলেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় তিনশোটির বেশি নিখুঁত গোল পাথরের বল, যাদের ব্যাস ছোট থেকে শুরু করে দুই দশমিক ছয় মিটার পর্যন্ত হতে পারে। ওজন হতে পারে কয়েক টন। গোল বল শুনেই হয়তো মনে হচ্ছে খেলনার মতো কিছু, কিন্তু এটা শুধুই পাথর নয়, এটা ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা এক অসম্ভব কীর্তি। বিজ্ঞানীরা আজও জানেন না কে বানিয়েছে এই পাথরের বল, তবে অধিকাংশ গবেষক মনে করেন এগুলো তৈরি করেছিল ডিকস সভ্যতার মানুষ, যারা এখানে বসবাস করত খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে খ্রিস্টাব্দ এক হাজার পাঁচশো সাল পর্যন্ত। তারা ছিল দক্ষ কারিগর, কৃষক ও সমাজগঠনকারী। কিন্তু প্রশ্ন হল, এই বলগুলো কি শুধুই শৈল্পিক দৃষ্টিকোণ থেকে তৈরি, নাকি এদের পিছনে আছে ধর্মীয়, রাজনৈতিক বা মহাজাগতিক কোনো উদ্দেশ্য? অনেকে মনে করেন এগুলো ছিল ক্ষমতার প্রতীক, কেউ বলেন এগুলো নৌপথ বা গ্রামের সীমা চিহ্নিতকারী চিহ্ন, আবার কেউ বলেন এগুলো ছিল তাদের দেবতাদের প্রতীক। এবার আসি সবচেয়ে রহস্যজনক অংশে। প্রায় এক হাজার পাঁচশো বছর আগে কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এত বিশাল ও নিখুঁত গোল পাথর বানানো সম্ভব কিভাবে? বিশেষজ্ঞরা মনে করেন এগুলো তৈরি করা হয়েছে গ্রানোডিওরাইট নামের এক ধরনের শক্ত পাথর দিয়ে, যা ওই অঞ্চলে পাওয়া যায়। প্রথমে তারা বড় পাথর খণ্ড টুকরো করত, তারপর আগুন দিয়ে গরম করে পানি ঢেলে শীতল করে ফাটিয়ে নিত। এরপর হাতুড়ি, হাতের যন্ত্র আর ধৈর্যের সাথে কাট খসত। এভাবেই ধীরে ধীরে একেবারে নিখুঁত গোল রূপ পেত পাথরগুলো। কিছু বলের গোলাকারত্ব এত নিখুঁত, যার বিচ্যুতি মাত্র দুই মিলিমিটারের মতো। এটা আধুনিক লেজার প্রযুক্তি ছাড়াও অসম্ভব বলেই ধরা হয়। দুঃখজনক হলেও সত্য, স্প্যানিশ উপনিবেশিকরা একসময় বিশ্বাস করত এই পাথরের ভেতরে লুকিয়ে আছে সোনা। তারা অনেক পাথর ভেঙে ফেলে, যার ফলে অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন আজ চিরতরে হারিয়ে গেছে। তবে দুই হাজার চৌদ্দ সালে ইউনেস্কো এগুলিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করে, নাম দেয় Precolumbian Chiefdom Settlements with Stone Spheres of the Diquís। এখন এগুলো শুধুই প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং প্রাচীন কোস্টারিকার সমাজ ও সংস্কৃতির প্রতীক। প্রতিটি প্রাচীন রহস্যের মতো এখানেও আছে কিছু মজার কিংবদন্তি। স্থানীয়রা বলে এই পাথরের বল বানিয়েছিল প্রাচীন দেবতারা, যারা বজ্রপাতের শক্তি দিয়ে পাথর গলিয়ে গোল করত। আবার কেউ বলেন এগুলো আসলে এলিয়েন প্রযুক্তি, আরও স্পষ্টভাবে ufo landing signal. আরেক কিংবদন্তি বলে প্রত্যেক পাথরের ভেতরে সোনার গুপ্তধন লুকানো ছিল। এসব তত্ত্বকে মিথ বললেও মানবজাতির কল্পনা ও ইতিহাসের জটিলতা এখানে স্পষ্ট।
এক হাজার পাঁচশো বছর আগে প্রযুক্তি ছাড়াই অত্যন্ত নিখুঁত গোল পাথর তৈরি, এটা কি শুধু মানুষের কাজ, নাকি এর পেছনে আছে কিছু আমরা যা এখনও বুঝতে পারি না? আপনি কি মনে করেন এগুলোর আসল রহস্য কি? সত্যিই কি এগুলো আধ্যাত্মিক প্রতীক, নাকি কোনো মহাজাগতিক বার্তা? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি এমন অজানা, রহস্যময় ও ঐতিহাসিক কাহিনী ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Informative Bangla fact. আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। ততক্ষণে চোখ রাখুন ইতিহাসের অজানা পাতায়।